যত যাই বলেন, এক জালে কিন্তু ভুঁড়ি রান্নার স্বাদ একদমই নেই। মানে যত বেশি জাল দিবেন ভুঁড়ি রান্নার স্বাদ ততই বাড়বে। ভুঁড়ি রান্না যে কতটা স্বাদের হতে পারে তা এই নিয়মে ভুঁড়ি রান্না করলেই বুঝবেন। আজ আপনাদের সাথে একদম ভিন্নভাবে দারুণ স্বাদের ভুঁড়ি রান্নার রেসিপি শেয়ার করব। প্রথমে আজকে আমি সুস্বাদু করে ভুঁড়ি রান্না করার জন্য একটা বাটনার ভিতরে দুইটা বোম্বাই মরিচ নিয়েছি। তারপর হচ্ছে খুব ভালো করে পেস্ট করে নিব। চাইলে কিন্তু শিলপাটাতেও পেস্ট করে নিতে পারেন। বোম্বাই মরিচটাকে আমি এভাবে পেস্ট করে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি 1 কেজির মতো ভুঁড়ি। ভুঁড়িটাকে আগেই আমি খুব ভালো করে পরিষ্কার করে হলুদ দিয়ে সিদ্ধ করে ছোট ছোট টুকরো করে নিয়েছিলাম। আগে থেকে হলুদ দিয়ে একটু সিদ্ধ করে নিলে ভুঁড়িতে কিন্তু একদমই বাজে গন্ধ থাকে না। যাই হোক, বোম্বাই মরিচের সাথে ভুঁড়িটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি আর 10 মিনিটের মতো রেস্টে দিয়ে দিচ্ছি। আর তারপর এখানে 1 টেবিল চামচ করে রসুন বাটা আর আদা বাটা দিচ্ছি। স্বাদ মতো আপনারা লবণটা দিয়ে নেবেন। আদা রসুনের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। আর তারপর দিয়ে দিচ্ছি 1 চামচ করে ধনিয়ার গুঁড়া আর জিরার গুঁড়া। 1 চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া আর 2 টেবিল চামচ দিচ্ছি মরিচের গুঁড়া। ঝালের পরিমাণটা আপনারা কম বেশি করে নেবেন। আর 1 চামচ গোলমরিচকে আধ ভাঙা করে দিয়েছি। এখন ভুঁড়িটাকে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। এই পর্যায়ে কোনো রকম তেল কিংবা পানি কিন্তু দেওয়া যাবে না। তো ভুঁড়িগুলোকে আমি খুব ভালো করে কষলে মাখিয়ে নিয়েছি আর 10 মিনিটের মতো রেস্টে দিয়ে দিচ্ছি। এবার ভুঁড়িটা রান্না করার জন্য কড়াইতে 1/3 কাপ তেল দিয়েছি, সাথে কিছু আস্ত গরম মশলাও দিয়েছি। তার মধ্যে আছে 7-8টা এলাচ, দারুচিনি, লং, তেজপাতা আর একটা কালো এলাচও দিয়েছি। আস্ত গরম মশলাগুলোকে একটু ভেজে নিয়ে এখানে 1 কাপ পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটাকে হালকা বেরেস্তার মতো করে ভেজে নিয়েছি। এখন হচ্ছে ভুঁড়িগুলোকে দিয়ে দিচ্ছি আর নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। এখন হচ্ছে আমি ভুঁড়িটাকে প্রথম জাল দিয়ে নিব। তো ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম, অনেকটাই কিন্তু পানি বের হয়েছে। ভুঁড়িটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো আমি ভুঁড়িটাকে ভালোভাবে কষিয়ে প্রথম জাল দিয়ে নিয়েছি, এখন এরকম আছে। তারপর এখানে পানি দিয়ে ভুঁড়িটাকে সিদ্ধ করে নিচ্ছি। এই যেমন 1 কাপের মতো পানি দিয়েছি। আর এই প্রসেসটা আমি 4 থেকে 5 বারের মতো করব। পানি দেওয়ার পর পানিটা যখন শুকিয়ে যাবে তখন আবারও পানি দিয়ে ভুঁড়িটাকে জাল করে নিতে হবে। এই প্রসেসটা কয়েকবার করতে হবে। ভুঁড়ি যত বেশি জাল দিবেন ভুঁড়ির টেস্ট ততই বাড়বে। হাতে যদি আপনাদের সময় বেশি থাকে তাহলে 2-3 দিন পর্যন্ত এভাবে জাল করবেন, তাহলে দেখবেন ভুঁড়ির টেস্ট একদমই অন্যরকম হবে। প্রতিবার 1 কাপ করে পানি দিবেন আর ভুঁড়িটাকে জাল করে নেবেন, তাহলে ভুঁড়ির মশলাটা নিচ থেকে লেগেও যাবে না আর ভুঁড়িটা খুব ভালো সিদ্ধও হবে। রান্নার মাঝখানে ভুঁড়ির সাথে 1 চামচ গরম মশলার গুঁড়া দিয়ে মিশিয়ে দিয়েছি। তো আমার ফাইনালি ভুঁড়িটাকে সিদ্ধ করে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি ভুঁড়িটাতে বাগার দিব। বাগারটা সরিষার তেল দিয়ে দিচ্ছি। 1/4 কাপ কড়াইতে সরিষার তেল দিয়েছি, কয়েকটা শুকনো মরিচ দিয়েছি আর কিছু রসুন কুচি দিয়েছি। দিয়েছি কিউব করে কাটা 1 কাপ পেঁয়াজ। পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন, তাহলে স্বাদটা ভালো আসবে। বাগারে শুকনো মরিচটা দিলে ফ্লেভারটাও ভালো আসে আর দেখতেও ভালো লাগে। পেঁয়াজ আর রসুনটাকে একদম লাল লাল করে ভেজে নিতে হবে। তো এরকম একটা কালার চলে আসলে ওই যে আগে থেকে যে ভুঁড়িটা রান্না করে রেখেছিলাম ওই ভুঁড়িটা এখানে দিয়ে দিচ্ছি।
বাগারে দেওয়ার পরে খুব বেশিক্ষণ কিন্তু আর রান্না করা লাগে না, 2-1 মিনিটের মতো রান্না করে নিলেই হয়ে যায়। শুধুমাত্র তেলটা উপরে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে, তাহলেই কিন্তু হয়ে যাবে দারুণ সুস্বাদু ভুঁড়ি ভুনা। আর এই ভুঁড়ি ভুনাটা সাদা ভাত বা পরোটার সাথে খেতে কিন্তু দারুণ মজার হয়। ঈদের সময় আমরা যে ফ্রেশ ভুঁড়িটা পাই ওটা দিয়ে এই রেসিপিতে রান্না করলে স্বাদটা তো আরও বেড়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।